পথনাটক, হ্যাঁ, পথনাটক চলছিল। পথনাটকের কন্টেন্ট আবার সবসময় একটু পলিটিক্যাল থাকে। তো দীর্ঘদিন যাবৎ নানান কারণেই পথনাটকটা, আন্দোলনটা নিষ্প্রভ হয়ে গেছে, একথা সত্যি। মুক্ত নাটক তো হয়েইছে। তো এগুলো একটা কোথায় যেন একটা সমাজের একটা, এটাকে কি বলবো, একটা প্রেরণা লাগে, সামাজিক প্রেরণা লাগে, একটা ধাক্কা লাগে। সেই ধাক্কাটা আমার মনে হয় যে আমাদের অভিনেতারা বা নাট্যকর্মীরা এখনো বোধ করছেন না। এই বোধটা বাড়লে কিন্তু আবার শুরু হবে। তবে ইতিহাসের আমরা দেখেছি যে কোনো কিছুই পরিত্যক্ত হয় না, আবার ফিরে আসে। তা আমার ধারণা এগুলো আবার ফিরে আসবে এবং তার জন্য প্রয়োজন একটা পরিপ্রেক্ষিত তৈরি করা। সে পরিপ্রেক্ষিতটাও তৈরি হবে এক সময়।